R T S H D Official. আজকের গল্পটি হচ্ছে একটি বাস্তব জীবনের গল্প। গল্পের নাম মায়ার বাঁধন। আজ আমি আমার প্রিয় বন্ধুর লাভ স্টোরিটা লিখব বলে ঠিক করেছি। মজার কথা হচ্ছে, ওর নিজের ডায়েরিটা লুকিয়ে লুকিয়ে পড়ে ওদের সুন্দর লাভ স্টোরিটা সম্পর্কে আরও অনেক কিছু জেনেছি। শুরুর স্টোরিটা অনেক সুন্দর, তাই ভাবলাম আমার ডায়েরিতেও তা তুলে রাখি। সোহেল আমার বেস্ট ফ্রেন্ড। আমরা সেই স্কুল থেকে নিয়ে একসাথে পড়াশোনা করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই সাথেই চান্স পেয়ে যাই, কিন্তু ডিপার্টমেন্ট ভিন্ন। ও রসায়ন বিভাগে আর আমি সাইকোলজিতে। ওই যে মানুষ বলে পাগল আর ডাক্তার, সেটা আর কি। তো যাই হোক, গল্পে ফিরি। সোহেল ছোটবেলা থেকে অত্যন্ত শান্তশিষ্ট ছেলে, বাবা মায়ের একমাত্র সন্তান, তাই অনেক আদরের তো বটেই। ছোট থেকে মানুষকে সাহায্য করা, সত্য বলা, সততা ওর অন্যরকম প্রধান বৈশিষ্ট্য। সকল শ্রেণীর মানুষকে ভালোবাসে, আবার সকলে ওকে অনেক ভালোবাসে। ওর চেহারার মধ্যেই সরলতা স্পষ্ট, দেখতেও মাশাল্লাহ অনেক সুদর্শন। আমার জানা মতে কখনো কোনো মেয়ের সাথে কথা বলতে দেখিনি ওকে। মেয়েদের থেকে দূরে দূরেই থাকতো কিছুটা। বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই নিমগ্ন থাকতো, আর বাকি সময় গিটার, গান বাজনা এগুলো নিয়েই আমাদের সোহেলের জীবন। ছেলেটা ভালো গান গায়। একদিন টিএসসিতে আড্ডা দিচ্ছিলাম, তখন দেখি সোহেল খুব খুশি মনে আমাদের দিকে হেঁটে আসছে। ওকে বললাম, কি ব্যাপার মামা, এত খুশি কেন? ও বলল, দোস্ত একটা টিউশন পেয়েছি, আজকে ট্রায়াল ক্লাস ছিল, পরে আমাকে বলেছে কাল থেকে পড়াশোনা শুরু করে দিতে। ক্লাস টেনে পড়ে, ছেলেটা ভালোই। বারবার বললাম যে আমাকে স্যার বলতে হবে না, কে শুনে কার কথা। যেতে আসতে দাঁড়িয়ে সালাম দিবে, স্যার আসসালামু আলাইকুম। যদিও হাসি পেয়েছে, তবুও ভালোই লেগেছে। আমি বললাম, এই খুশিতে এবার একটা গান ধর। একদিন নাকি টিউশনে যাবার পথে খুব জোরে বাতাস হচ্ছিল। বৃষ্টি হওয়ার পূর্বে প্রকৃতির যেরূপ সৌন্দর্যতা ভেসে ওঠে, ওই বাতাসে যে ওর মনের গহীনে বসন্ত নিয়ে আসবে সেটা কে জানত। রিকশায় নাকি এক মেয়েকে দেখেছে, চুলগুলো বাতাসের সাথে দুলছে। তীব্র বাতাসে হুড়তোলা রিকশায় বাহিরের দিকে নক্ষত্রের মতো তার চাহনি। পাশের রিকশা থেকে নেমে নীল ব্যাগটা কাঁধে চেপে দৌড়ে চলে গেল এক কোচিং সেন্টারের ভিতরে। সোহেল বিকেলে আমাকে এভাবেই ঘটনার বর্ণনা দিচ্ছিল।
বুঝছিলাম এতদিনে তার মনের খরায় বর্ষা নেমেছে। মেয়েটার নির্বাক চাহনি নাকি এখনও ওর চোখে ভাসছে। আমি মজা করে বললাম, তাহলে আর তো কিছু করার নেই, মেয়েটার নামও তো আমরা জানি না। তোকে দেখে মনে হয় না এখনো যে আঠারো পেরিয়েছিস। এক কাজ কর, ওই কোচিংয়ে গিয়ে ভর্তি হয়ে যা। ওই ছেলে যে পরের দিন গিয়ে ওই কোচিংয়ে ভর্তি হয়ে আসবে তা কে জানত। ক্লাস টেনে বাচ্চাদের সাথে ক্লাস করছে। এটা শুনে আমি হাসতে হাসতে দেয়াল থেকে পড়ে যেতে নিয়েছিলাম। ভাইরে, তুই কি আমাদের সুহেল? বিশ্বাস হচ্ছে না। মেয়েটার নাম জেনেছিস? কি লজ্জা তার মুখে। উত্তর দিল, হ্যাঁ জেনেছি। তখন আমি বললাম, চান্দু, আমাদের সামনে লজ্জা পেতে হবে না, যে কাজ করেছ তুমি। তারপর বলল, দোস্ত, মেয়েটার নাম মায়া। মায়ার মায়ায় পড়ে গেছে আমাদের সোহেল। এখন নাকি তার ক্ষুধা লাগে না, ঘুম হয় না। এই বয়সে এসব নষ্টামিগুলো আমার সহ্য হচ্ছিল না। খুব অ্যাক্টিভ ছেলে, টাইম মতো গিয়ে কোচিংয়ে ক্লাস করত। যেখান থেকে মায়াকে স্পষ্ট দেখা যায় সেখানে বসে পড়ত। মেয়েদের যে দুই চোখের বাহিরে আর একটা চোখ আছে এটা তো ও জানতো না। মায়াও খেয়াল করে ফেলে। এক ছেলে সর্বদা ওর দিকে তাকিয়ে থাকে ক্লাসে। একদিন রসায়ন ক্লাসে স্যারও এটা খেয়াল করেছিল। পরে সোহেলকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করল, তোমার মন কি ক্লাসে আছে? কতবার এসএসসি দিয়েছ? দেখতে মনে হয় না ক্লাস টেনে পড়ো। পুরো ক্লাস হাসছে। সুহেল মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছিল, কিছু বলেনি। সুহেলের ভাষ্যমতে তারপর স্যার ওকে বলল, ক্যালকুলেটর এনেছ? উত্তর দিল না। স্যার বলল, ওকে একটা ক্যালকুলেটর দাও তো কেউ। তারপর স্যার নাকি ওকে জিজ্ঞেস করল, বলো তো এক গ্রাম অক্সিজেনে কত গ্রাম অক্সিজেন পরমাণু থাকে? ও ক্যালকুলেটর ছাড়াই বলল, স্যার বাইশটি। এত বড় হিসাব ক্যালকুলেটর ছাড়াই। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। স্যার বলল, মুখস্থ করে রেখেছ? আচ্ছা, বোর্ডে জারণ বিজারণটা বুঝিয়ে দাও তো, এখানে আসো। এটা তো আর বলতে হবে না ও কেমন বুঝিয়েছে। পুরো ক্লাস হতভম্ব হয়ে চেয়ে রইল ওর দিকে। স্যার তখন জ্ঞান বিতরণের আশ্রয় নিল। তুমি ভালোভাবে পড়াশোনা করবে, দেখবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সুহেল মুচকি হাসি দিয়ে বলল, স্যার আমার জন্য দোয়া করবেন। স্যার ক্লাস শেষ হয়ে বের হওয়ার পর মায়া নিজে এসেছিল ওর সাথে কথা বলতে। যার জন্য এত কিছু, তার সাথে প্রথম কথোপকথন হলো পরিশোধে।
মায়া নাকি সোহেলকে ফেসবুক আইডি দিয়েছে। সোহেলের মুখে সার্থকতার হাসি। নিজের আইডি দিয়ে রিকোয়েস্ট দিল না, কারণ বেচারা ধরা খেয়ে যাবে এই ভেবে। হায়, ওর জন্য কি অপেক্ষা করছে তা যদি কেউ জানতো। নতুন আইডি দিয়ে শুরু হলো মায়া সোহেলের লাভ স্টোরি। সোহেলকে কোন মেয়ে আবার পছন্দ করবে না, কোন দিক থেকে সোহেল অপছন্দ করার মতো। সারা রাত জেগে মায়ার জন্য সোহেল গান লিখত আর তা মেসেঞ্জারে দিয়ে মায়াকে শোনাত। গানের শ্রোতা একজনই, সেটা মায়া। দীর্ঘদিন কথা বলতে বলতে এক পর্যায়ে তারা রিলেশনশিপে তাদের সম্পর্ক টেনে নিয়ে যায়। সোহেলের জীবনে নতুন অধ্যায়ে সূচনা ঘটে। বেশ কিছু মাস পর সোহেল কোচিংয়ে এখন ইনরেগুলার। মায়া জিজ্ঞেস করছে, তুমি এখন কোচিংয়ে আসো না কেন? কালকে অবশ্যই আসবা। ছুটির পর আমরা একসাথে কাল্লু মামার ফুচকা খাবো। চুলে জেল লাগিয়ে নতুন টি শার্ট পরে খুব সাজুগুজু করে দেখি সোহেল বের হচ্ছে। আমি রাস্তায় ওকে দেখে বললাম, মামা কোথায় যাস, কোচিংয়ে? আমাকে বলল, তোর ফালতু কথা শোনার টাইম নেই আমার। আমি বললাম, ভালোবাসার জন্য মানুষ আরো কত কি করে। আমি বললাম, নতুন নতুন তো, আর কিছুদিন যাক দেখবনি। আমাকে বলল, দেখিস দেখিস, আমি দুনিয়ার সবার থেকে বেস্ট রিলেশনশিপটাই করব। এটা বলে ও চলে গেল। সন্ধ্যায় টিএসসিতে আড্ডায় দেখি সোহেলের মন খারাপ। আমি জিজ্ঞেস করলাম যে দোস্ত কি হয়েছে? আমাকে উল্টো বলে, দোস্ত কি হয় নাই সেটা বল, কোচিংয়ে সবাই আমাদের সম্পর্কে জেনে গেছে। আমি হাসতে হাসতে বললাম যে দোস্ত, একদিন না একদিন তো সবাই জানতই, ভালোই হয়েছে জেনেছে। তোকে নিয়ে মায়ারও প্রাউড ফিল করার কথা। বলল, আমি নিজে বলতাম এটা ভিন্ন। আজ কি হয়েছে জানিস? আমি মায়ের পাশে বসে ক্লাস করছিলাম। হঠাৎ একটা ছেলের কণ্ঠ শুনতে পেলাম তখন যে, স্যার আসবো? আমার মনের ভিতর তখনই জানান দিয়েছিল মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে আমার। এ তো আজরাইলের ডাক। তবুও মনে মনে খুব দোয়া করছিলাম আল্লাহ যেন আমার সন্দেহ ভুল প্রমাণিত হয়। দরজার দিক তাকাতেই দেখি আমার সন্দেহই সঠিক বের হলো। এ আর কেউ নয়, আমার প্রাণপ্রিয় ভদ্র ছাত্র ফাহিম। ওকে দেখা মাত্রই আমি ব্যাগের ভিতর মাথা দিয়ে চেন ও পাশ দিয়ে আটকিয়ে দেই। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেদিন আমার ডান পাশের ব্রেঞ্চটাই ফাঁকা ছিল আর ফাহিম ওখানেই বসল।
এখন তো মায়া একটু পর বলা শুরু করলো, এই সোহেল, কি হয়েছে তোমার? এমন কেন করছো? এখন এই মুহূর্তে সোজা হয়ে বসো। কুইনের আদেশ অমান্যকারী আমি নই। মাথা তুলে যেই ফাহিমের দিকে তাকিয়ে একটা হাই দিলাম, ফাহিম দাঁড়িয়ে স্যার বলল, স্যার আসসালামু আলাইকুম। অমনি সবটা ঘটে গেল। এই মায়ার বাঁধন গল্পটি কিন্তু এখানে শেষ নয়। আগামীকাল এর নেক্সট পার্ট আপলোড করা হবে, আর সে পার্টে থাকবে আরও বেশি চমক। মায়ার বাঁধন গল্পটি পুরোটা শুনতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর এই মায়ার বাঁধন গল্পটি কিন্তু একদম বাস্তব জীবনের গল্প, কোনো কাল্পনিক গল্প নয়।